অনেক সময় দেখা যায় মাছ মাংস খেতে খেতে আমরা অনেকটাই বোর হয়ে যাই, আর পরিবারের ছোট সদস্যরা তো একদমই লাল শাক খেতে চায় না। একটু ডিফারেন্টভাবে যদি এই লাল শাক ভাজিটা রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু ছোট বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। আজকের পর্বে শেয়ার করব চিংড়ি দিয়ে মজাদার লাল শাক ভাজি। আর এইভাবে লাল শাক ভাজিটা রান্না করলে না খেতে ভীষণ মজার হয়, একবার নয় দুবার নয় বারবার কিন্তু রান্না করে খেতে মন চাইবে। তো চলুন কোনো রকম কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমরা লাল শাকগুলোকে সেদ্ধ করে নিব। আমি এখানে হাফ কেজি পরিমাণে লাল শাক কেটে বেছে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখন পরিমাপে কিন্তু বেশ অনেকটাই দেখাচ্ছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে লাল শাকগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো সেদ্ধ করে নিব। আর এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাল শাকগুলো অনেকটাই কিন্তু চুপসে গেছে। এই পর্যায়ে কিন্তু অনেকটাই কিন্তু চুপসে গেছে আর পরিমাপেও অনেকটাই কমে গেছে। দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর নেড়ে চেড়ে আরও একটু উল্টে পাল্টে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমরা এটাকে রান্না করে নিব। তো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। আর লাল শাক সেদ্ধ করার সময় আমরা কোনো প্রকার এক্সট্রা পানি দিব না। শাক থেকে যে পানি উঠেছে তাতে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো পর্যাপ্ত পরিমাণে পানি কিন্তু উঠে গেছে। এই পানিটাকেও শুকিয়ে নিতে হবে আর শাকটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তো আবারও ঢাকা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন শাকগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এক্সট্রা যে পানি ছিল সেটাও শুকিয়ে গেছে। এবার শাকটাকে আমরা নামিয়ে নিব। আর শাকটা ভেজে নেওয়ার জন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটা বড় সাইজের রসুন কুচি। আর শাক রান্নায় পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে। 7 থেকে 8টা মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নিতে হবে। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর যখন দেখবেন যে পেঁয়াজ আর রসুন কুচিটা অনেকটাই সফট হয়ে এসেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছ। আমি এখানে ছোট সাইজের চিংড়িটা নিয়েছি, আপনারা বড় সাইজের চিংড়ি দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। চিংড়ি মাছ দিয়ে তেলের উপর মিনিট খানেক ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চা চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ি, চা চামচে 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ি আর লাল মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি চা চামচে 3 ভাগের 1 ভাগ, আর টালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি এখানে চা চামচে 3 ভাগের 1 ভাগ। আমি সবগুলো মশলা অল্প পরিমাণে অ্যাড করে নিয়েছি। নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভেজে নিতে হবে মিনিট দুয়েক। আজকে যেহেতু চিংড়ি মাছ দিয়ে লাল শাকটাকে রান্না করছি তাই আমরা কিছুটা মশলা ব্যবহার করেছি, এতে করে শাক রান্নার টেস্ট কিন্তু দারুণ হয়। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা লাল শাকগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি প্রায় ঘড়ি ধরে 4 থেকে 5 মিনিটের মতো লাল শাকগুলোকে ভেজে নিয়েছি, যাতে করে শাকের যে এক্সট্রা পানি রয়েছে সেটা যেন ভালোভাবে শুকিয়ে যায়। আর এক পর্যায়ে ভাজতে ভাজতে আপনারা দেখবেন যে শাক থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে, তাহলে বুঝতে হবে যে শাকটা ভালোভাবে রান্না হয়ে গেছে। এইভাবে চিংড়ি দিয়ে লাল শাকটা রান্না করলে না খেতে খুব মজার হয়। গরম ভাতের সাথে তো এর তুলনাই নেই। যারা একদমই শাকসবজি খেতে চায় না আপনারা এইভাবে লাল শাকটাকে রান্না করে দিতে পারেন। আশা করছি পরিবারের সকলেই বেশ খুশি হয়ে খেয়ে নেবে। আর দেখতে পাচ্ছেন এই চিংড়ি দিয়ে লাল শাক রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। I hope আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এবং আপনাদের কাছেও ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সাথে।